খড়দহ বন্দিপুরের স্বামী স্ত্রীকে বাড়ি থেকে হাত পা বেঁধে অপহরণ দুষ্কৃতীদের, 1 কোটি টাকা ও সোনার গহনা মুক্তিপণ দাবি। ফিল্মি কায়দায় কুলতলি থেকে অপহৃতদের উদ্ধার করল রহড়া থানার পুলিশ। গত 14ই ডিসেম্বর খড়দহ বন্দিপুর এলাকায় এক ভাড়া বাড়ি থেকে স্বামী মোহাম্মদ রাজু ও স্ত্রী গুড়িয়া বিবিকে হাত মুখ বেঁধে অপহরণ করে নিয়ে যায় দুষ্কৃতীরা। তারপর খবর জানাজানি হতে পরিবারের লোকজন খবর দেয় রহড়া থানার পুলিশকে। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই তদন্তে নামে রহড়া থানার পুলিশ। অপহরণকারীরা 1 কোটি টাকা ও সোনার গহনা মুক্তিপণ চেয়ে ফোন করে পরিবারের লোকজনকে। আর সেই ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করে রহড়া থানার পুলিশ অপহৃতদের এক মেয়েকে সঙ্গে নিয়ে সুন্দরবনের কুলতলিতে অভিযান চালায়। একদম ফিল্মি কায়দায় অভিযান চালায় পুলিশ। ব্যাগের মধ্যে টাকার জায়গায় কাগজ রেখে কিছু সোনার গহনা নিয়ে অপহরণকারীদের ফোন নাম্বারে ফোন করে পুলিশ। অপহরণকারীরা কুলতলির একটি জায়গায় আসতে বলে। সেই মতো সেখানে পুলিশ গেলে পুলিশ বুঝতে পেরে অপহরণকারীরা সেখান থেকে পালিয়ে যায়। তারপর কিছুটা দূরে নৌকার মধ্যে থাকা হাত পা বাঁধা অবস্থায় মোহাম্মদ রাজু ও গুড়িয়া বিবিকে উদ্ধার করে রহড়া থানার পুলিশ। উদ্ধার করে তাদেরকে নিয়ে আসা হয় রহড়া থানায়। কিন্তু কী কারণে এই অপহরণ, তার তদন্ত শুরু করেছে রহড়া থানার পুলিশ। যদিও ঘটনায় এখনও পর্যন্ত কাউকেই গ্রেফতার করতে পারেনি পুলিশ।
আমাদের কাছে মহিলা আসেন, এসে বলেন তার মা এবং তার বাবাকে 14 তারিখে রাত্রিবেলা পুলিশ সেজে কিছু ব্যক্তি অপহরণ করে নিয়ে গেছে এবং তার মুক্তিপণ দাবি করছেন। সেই মতো তারা প্রথমে ভেবেছিল যে এটা বোধহয় সত্যি যে পুলিশ নিয়ে গেছে, কিন্তু যখনই সন্দেহ হয় যে পুলিশ কোনো রকম অ্যারেস্ট মেমো দেয়নি বা এই লোকাল থানা থেকেও ইন্টিমেশন করেনি, তখন তারা আমাদের কাছে আসে পরের দিনকে রাত্রিবেলা, অর্থাৎ 15 তারিখ রাত্রি 12টা 5-10 নাগাদ আসে। তারপর আমরা যখন খবর নিই যে এটা কী হয়েছে, সত্যতা আমরা ভেরিফাই করি এবং একটা মামলা রুজু করা হয়। সেই মতো ইনভেস্টিগেশনে আমাদের টিম কুলতলি থানার বা বারুইপুর পিডির অন্তর্গত কুলতলি থানাতে সারা রাত ধরে রেড করে। তারপরে সেইখান থেকে যখন আমরা খবর পাই যে ওখানে নেগোসিয়েশন চলে এবং নেগোসিয়েশনের পরে তারা আমাদেরকে, যারা অপহরণকারী তারা আমাদেরকে জানায় যে ইয়েতে নরেন্দ্রপুর থানার অন্তর্গত কামালগাজিতে সকালবেলা আসতে। সেই মতো আমাদের ডিসি স্যার এবং সিপি স্যারের নেতৃত্বে আমাদের টিম সেখানে সিভিলে পুরো এলাকা ঘিরে ফেলা হয় নরেন্দ্রপুর থানার সহযোগিতায়। পরবর্তীকালে আবার 1 ঘন্টা বাদে অপহরণকারীরা স্থান বদল করে এবং জানায় যে সেখানে নয়, সেখানে বারুইপুরে হবে, সেখানে সেখানে এক্সচেঞ্জ হবে। সেই মতো আমরা বারুইপুর থানাতেও আমরা সিভিলে আমাদের বারুইপুর থানার সহযোগিতায় আমরা ওখানে ঘিরে ফেলা হয়। কিন্তু সেখানেও তারা আবার স্থান বদল করে এবং বকুলতলা থানা অন্তর্গত প্রিয়র মোড়ে এবং আসতে বলে। সেই সময় আমরা প্রিয়র মোড়েও আমরা ওখানে ঘিরে ফেলি, সিভিলে আমাদের পুলিশ পার্টি ঘিরে ফেলি এবং তখন তারপরে বিকেল 4টে নাগাদ সেখানে ফোন আসে অভিযোগকারিনীর কাছে যে তোরা নিয়ে এসছিস, পুলিশ নিয়ে এসছিস, এবং তারপর থেকে কোনো রকম সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর আমরা অন্যান্য সূত্র মারফত আমরা খবর পাই যে যে গাড়িতে করে অপহরণ হয়েছিল সেই গাড়ির আমরা খবর পাই এবং সেই গাড়ির আমরা ভেরিফাই করে কুলতলি থানার অন্তর্গত একটি স্থানে যেখানে আমরা হানা দিই এবং হানা দিয়ে জানতে পারি হাকিম নামে একজন আছেন, তিনি এই অপহরণকারীর মূল পাণ্ডা। সেইখান থেকে তিনি ওনার বাড়িতে আমরা রেড করি এবং রেড করে সেখান থেকে তারা পুলিশের ভয় সেখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে গিয়ে এবং তারা নিজেদেরকে আমাদের যারা ভিকটিম আছেন ভিকটিমের ভিকটিমকে এবং তার হাজবেন্ডকে ছেড়ে দেয়। তাদেরকে তখন আমরা খবর পাই যে তাদেরকে ছেড়ে দেওয়ার পর আমরা বিভিন্ন জায়গা থেকে সূত্র মারফত খবর পাই যে তারা জয়নগরের দিকে গেছে। আমরা তখন বারুইপুর জিআরপি থানার সহযোগিতা সেই জয়নগর থানার জয়নগর স্টেশন থেকে আমরা দুজন অপহরণকারীদেরকে উদ্ধার করি।
আমাদের ওই সুন্দরবন নদীর ভেতরে লঞ্চের ভেতরে রেখেছে।
লঞ্চের ভেতরে কি বলছিল বারবার?
হ্যাঁ, বারবার বলছে তোর বাড়ি থেকে টাকা চা, তাহলেই তোদেরকে ছাড়বো। তাই আমি কোথায় পাবো? তার মধ্যে আমার বরকে হাত পা বেঁধে ফেলে দেয়।
অনেক ভয়ানক ঘটনা আমার মাদের সাথে ঘটেছে।
হ্যাঁ,
আর মা বাবাকে খুব টর্চার করেছে ওরা নৌকার মধ্যে।
এখান থেকে কিভাবে নিয়ে গেছিল?
এখান দিয়ে ঘর দিয়ে হাত বেঁধে মুখের মধ্যে কাপড় ঢুকিয়ে নিয়ে গেছে গাড়ি করে, যাতে ওরা চিল্লাতে না পারে।
তারপর?
আর এখান দিয়ে আমার মাকে চড় মারতে মারতে নিয়ে গেছে।
আচ্ছা,
নিয়ে গিয়ে ওখানটায় সঙ্গে সঙ্গে নদীর নৌকার মধ্যে রেখেছে।
হুম,
আর নৌকার মধ্যে মানে সমুদ্র, মানে এমন জায়গায় রেখেছে কোনো মানুষের আওয়াজ পাবে না চেল্লালে।
কি চেয়েছিল?
2 কোটি টাকা চেয়েছিল আর সোনা চেয়েছিল।
আর কি মনে করছো কেন চাইলো কেন?
এটাই তো বুঝতে পারছি না কেন চাইলো, কে আমাদের পিছনে লেগে আছে এইভাবে, বোঝা যাচ্ছে না কিছু।
তারপর কি পুলিশ গেল?
তারপর পুলিশের কাছে গেছি আমরা, সঙ্গে সঙ্গে আমাদের অ্যাকশন নিচে পুলিশ অনেক কষ্ট করে রিকভারি করেছে।
হুম,
খড়দা থানার মতন কোনো থানা নেই, রহড়া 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 থানার মতন কোনো থানা এরকম স্টেপ নিত না।
রহড়া থানা। আচ্ছা, পুলিশ সহযোগিতা করেছে তোমাদের?
অনেক অনেক সহযোগিতা করেছে, অনেক।
তোমার নাম?
আমার নাম রানী বিবি।